এখানে কিছু ধানের বীজ দেখতে পাচ্ছেন। তো এই ধানের বীজগুলা আমি একটু দাম আপনাদেরকে জানাই। আমরা নিয়ে আসছি, বাবা কালকে এগুলা কিনে নিয়ে আসছে। এই যে দেখুন, এই বীজটা প্রথমে দেখায়, এটা হচ্ছে ব্রাকের, হ্যাঁ, মামুন ধান। তো এই ধানটা একশো টাকা কেজি, মানে দুইশো টাকা প্যাকেট। এবং এই ধানটা হচ্ছে চারশো সত্তর টাকা কেজি, মানে বুঝতে পারছেন এই দুই কেজির প্যাকেট। তো এটা হচ্ছে চারশো সত্তর টাকা কেজি, মানে এক মণ ধান বীজের দাম পড়তেছে আঠারো হাজার আটশো টাকা। তো একটা বার চিন্তা করেন যে একটা কৃষক ধান কিনতেছে, যে আমাদের এখানে বেশ কয়েকটা প্যাকেট কিন্তু লাগছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো সাতটা প্যাকেট লাগছে, অনেকের আরও বেশি লাগে। তাহলে আঠারো হাজার আটশো টাকা মন আমরা ধানের বীজ কিনে তাহলে কয় টাকা লাভ করবো একটু বোঝেন। একটা জমি থেকে কত মন ধান হয়? চোদ্দ মন, পনেরো মন, এবং ইরি মৌসুমে দেখা গেছে পঁচিশ থেকে সাতাশ আঠাশ মন পর্যন্ত সর্বোচ্চ হয়। তো এই ধানগুলা আপনারা একটু দেখুন যে কৃষক প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বীজের এই দামগুলো এরকম হয়। আপনারা অনেকেই করলা বীজ বা শশার বীজ অথবা মরিচের বীজ দেখবেন যে এই বীজগুলোর কিন্তু প্রচুর দাম, মানে দেড় লাখ দুই লাখ টাকা কেজি হয় এক কেজি বীজের দাম। তো এগুলা কিনে কৃষক আবার সেখানে সার, খোল, তারপর সেচ, শ্রমিক সব কিছু দিয়ে কয় টাকায় বা লাভ করে, অথচ ধানগুলা বিক্রি করতে গেলে দাম হবে আটশো টাকা নয়শো টাকা। এটাই হলো কৃষকের মানে ভাগ্য আর কি। তো এই আর কি।